জামা কাপড়ের ট্রলি ব্যাগে ধরা পড়ল 30 কেজি গাঁজা। হাওড়া ধূলাগড় বাসস্ট্যান্ড এবং সাকরাইল থানা যৌথ উদ্যোগে ধরা পড়ল এই গাঁজা সহ তিনজন, দুজন পুরুষ, একজন মহিলা। রাজীব সাউ 24, বিরাটি, জয়ন্ত কুণ্ডু 30, সোদপুর ঘোলা, মিতালি চন্দ বয়স 37, দমদম তালচে। 12টা 30 মিনিট নাগাদ হাওড়া ধুলাগড়ি বাসস্ট্যান্ডে গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা এসটিএফ ও সাকরাইল থানার যৌথ উদ্যোগে জানা গেছে বিহারের তালচের থেকে আসা প্রায় 30 কেজি গাঁজা। তিন ব্যক্তি যারা সাঁতরাগাছি আসার কথা ছিল, কিন্তু ট্রেনের সমস্যা থাকায় তারা মৌরিগ্রাম স্টেশনে নেমে পড়ে। সেখান থেকে টোটো করে ধুলাগড় বাসস্ট্যান্ডে যায় এবং সেখান থেকেই তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি নেয়। সীমিত অবস্থায় হাতে নাতে ধরে ফেলে এসডিএফ এবং সাফল্য থানার পুলিশ।
আগে তো কালো হনুমান ছিল। এই তো চলছে। তো নিয়ে নিচ্ছি।
এর মধ্যে কি আছে? হ্যাঁ, তামাক আছে, গাঁজা আছে। এটা বলুন। এই ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও। আচ্ছা।
আপনারা কি আমাদের স্টাফ তো?